আমাদের মন্দিরটা দেখাই। 1 2 3। হরে কৃষ্ণ, শুভ সকাল। তো জয় দাসের নতুন ব্লগে তোমার ও শুভ দুপুর।
শুভ দুপুর।
তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো ফাইনালি এখন আমরা আছি ঠাকুরনগর স্টেশনে। আমি আর কাকা ওভার ব্রিজে আছি।
ওভার ব্রিজে,
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এই বগিতে। আমরা এখানে চলে এসেছিলাম, ভুল করে চলে এসেছিলাম প্ল্যাটফর্মে।
এই প্ল্যাটফর্মে
1 নম্বরে চলে গেছিলাম, এটা 2 নম্বরে দিয়েছে। দেন চলো,
ভুল করনা টিকিট কাটার জন্য।
আর এখন আমরা যাচ্ছি একটা ভালো জায়গায়। আর বলে না, রণে বনে জলে জঙ্গলে যেখানেই থাকো না কেন আমাকেই স্মরণ করবে, সেখানেই যাচ্ছি।
এক নাম
আর তোমাদেরও দেখাবো, ঠিক আছে? দেন চলো আগে ট্রেনে উঠি, তারপর আসছি। এখন বাজে প্রায় 1:34, আর আমরা চলে এসেছি ঘুমা স্টেশনে। আর এখানেই বাবা মানে লোকনাথ ঠাকুরের মানে বাড়ি মানে মন্দির, সেখানেই যাব। দেন চলো আমরা এখন 1 নম্বর মানে প্ল্যাটফর্মে আছি, ওখান থেকে অটো নিয়ে আমরা যাবো। আর কোথায় কোথায় যাই সমস্ত কিছু দেখাবো। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লোকনাথ বাবার মন্দিরে কি করে যাবেন? প্রথমে ঘুমা স্টেশনে এসে পাশেই মেশিন ভ্যান আছে, ওইখান থেকে 15 টাকা করে ভাড়া নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম বাবা চাকলার মন্দিরে যাওয়ার জন্য। আর উপরে একটু ছাউনি আছে বলে গরমটা তেমন লাগছিল না, তারপরেও গামছাটা ভিজিয়ে গলায় নিয়ে নিয়েছিলাম। আর একটা খুবই আনন্দ লাগছিল যে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল সেইখানে, কিন্তু যাওয়া হয়নি। আজকে ফাইনালি সেখানেই যেতে চলেছি। চলো তোমাদেরও দেখাই। আর কাকা সামনে বসে আছে। আর রাস্তাটা খুবই সুন্দর ছিল, ওভার ব্রিজ, তারপরে কত প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগছিল। ধরো দেখতে দেখতে চলে আসি। ফাইনালি এখন চলে এসেছি বদরহাট। আর এখান থেকে আমাদের চাকলার জন্য গাড়ি ফাড়ি ধরতে হবে। দেন চলো, কখন গাড়ি আসে জানি না, গাড়ি আসে তারপরে। এই যে বদরহাট, এটা ঘুমা স্টেশন থেকে বদরহাট এসেছিলাম। এইখান থেকে আবার 10 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে বাবার মন্দিরের সামনে। তারপরে উঠে গেলাম আমরা। আর প্রচুর পরিমাণে গরমের জন্য অবস্থা খুবই খারাপ, তবুও তোমাদের জন্য আর বাবা দর্শন করার জন্য বেরিয়ে পড়লাম। চলো যাই।
সো গাইস ফাইনালি এখন প্রায় বাজে 3টে, আমরা চলে এসেছি মানে বাবার মন্দিরের সামনেই। আর এই যে সেই মন্দিরটা, এটা হলো চাকলা, মানে চাকলার মন্দির আছে না, এখানে জেঠিমার আসতো কোনোদিন, মানে আসার একটা চান্স ছিল কিন্তু আসতে পারিনি, আজকে ফাইনালি চলে এসেছি সেখানে। চলো তোমাদের মন্দিরটা দেখাই। 1 2 3। অনেক আনন্দে নিয়ে এসেছিলাম বাবার দর্শন করতে, কিন্তু এইখানকার লোকগুলো খুবই খারাপ। তারা আমাদেরকে ডেকে নিয়ে ব্যাগ রাখলো, জুতো রাখালো, তারপরে কতগুলো টাকা আমাদের কাছ থেকে নিয়ে নিল। ফাইনালি এই কাকিমার দোকানে ব্যাগ ট্যাগ রেখে এখন আমরা যাবো মন্দিরের ভিতরে। দেন চলো মন্দিরটা তোমাদের দেখাই, আর যা যা করি সমস্ত কিছু তোমাদের দেখাবো, চলো। আর এই যে দূর থেকে মন্দিরের গেটটা দেখা যাচ্ছে, আর এই পাশেই মন্দির আছে, চলো।
ভেতরে কি দিয়েছে, কি কি দেখবে?
ফাইনালি আমরা ডালা নিয়ে নিয়েছি, এখন ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছি। দেন চলো। শ্রী শ্রী লোকনাথ ঠাকুরের সেবাশ্রম সংঘ। ফাইনালি আমরা প্রবেশ করে গেলাম মন্দিরের ভেতরটায়, আর মন্দিরের ভেতরটা খুবই ভালো লাগছে। মেন মন্দিরটা হলো এই যে এগুলো, এই যে এগুলো থাকলে কি বলতো গরম লাগবে না। হ্যাঁ চলো আমরা ভিতরে পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি। এই যে বাবা লোকনাথের মন্দির, শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান, মহামূর্তি পুজো। আর এখানে যজ্ঞ করা হয়।
যোগ্য জায়গাটা হচ্ছে এইখানে।
হযরত বুদ্ধ, তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ।
ফাইনালি ভিতরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর বাইরেটা কত সুন্দর তোমাদের দেখাই। এই যে, আর এখানে একটা লোকনাথ ঠাকুরের মন্দির আছে, মূর্তি।
তুমি তো রাম তুমি কৃষ্ণ, কখনো আবার রাম কৃষ্ণ। তুমি তো রাম তুমি কৃষ্ণ, কখনো আবার রাম।
এখন বাজে প্রায় 4টে, আমাদের পুজো ফুজো দেওয়া কমপ্লিট। আর অনেকক্ষণ এখানে বসেছিলাম আর বসে রিলস করেছিলাম। দেন চলো এখন বেরিয়ে যাই, নাহলে মন্দিরের গেট বন্ধ হয়ে যাচ্ছে। আর সবাই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেন চলো এখন যাই। এই যে বাবার মন্দির।
পুরোটাই ভাঁওতাবাজি। তোমরা যদি আসো, আমার মতে বলে পুজো দিও না।